Hey everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও। কারণ কি জানো, তোমরা অনেক দিন ধরে কমেন্ট করতেছিলে আপু চ্যালেঞ্জিং ভিডিও দাও, চ্যালেঞ্জিং ভিডিও দাও। তাছাড়া আমার কয়েকদিন যাবত চ্যালেঞ্জিং ভিডিও দেওয়া হয় না, তো তোমাদের কমেন্ট থেকে বেছে নিলাম যে কি করব কি করবো, পরে ভাবলাম কেননা মোমো চ্যালেঞ্জ করা যাক। সো হ্যাঁ, আজকে মোমো চ্যালেঞ্জ নিয়ে আসছি তোমাদের সামনে এন্ড ফুল ভিডিওটা দেখতে থাকো আমার সাথে কারা কারা আছে এন্ড কে আজকে ভিডিওতে উইন হয়। তাছাড়া আরেকটা কথা, তোমরা ফুল ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটাতে সবাই লাইক কমেন্ট শেয়ার, তাছাড়া সাবস্ক্রাইব করে থ্রি লাখ করে দাও গাইজ, কারণ থ্রি লাখ সাবস্ক্রাইবার হলে সামথিং নিউ কামিং, মানে কিছু একটা করার ট্রাই করবো। এন্ড হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। সো কেন দেরি করতেছো, তাড়াতাড়ি থ্রি লাখ করে দাও। এন্ড আমার সাথে কে কে মোমো চ্যালেঞ্জ করতেছে তাদেরকে নিয়ে আসি, দেখা যাক। দেখতে পারতেছো আজকে আমার সাথে আছে আম্মু, এক সাইডে আছে ইতি।
গাইস, সে তো আমার সাথে পারে না, এর জন্য তার মাকে নিয়ে আসে যাতে সে সে না জিতলে তার মা পোষায় দেয়। মানে কি বলবো, আজকে চ্যালেঞ্জটা খেলার জন্য আমি মোটেও প্রস্তুত না।
না ইতি, তুমি টেনশন করো না, মোমো আমি একটু লাইক করি না, এটা জানো।
না গাইস, ও লাইক করুক আর না করুক, ভাই আমার বোন এত খাদক, চ্যালেঞ্জের জন্য ওকে যদি বিষ দেওয়া হয় এক লাখ টাকা দেন, বিষ খায় দেখাবে আপনাদেরকে।
আচ্ছা তুমি
না না, এক লাখ টাকা দিয়ে জান দান দিতে লাগে।
আচ্ছা তুমি সত্যি করে বলো, মোমো আনলে আমি খাই?
না, মোমো আনলে খায় না, সামটাইম যদি এক পিস মন চায়।
আমি আর ইতি আমাকে জোর করে খাওয়ার জন্য এইটা আমি pizza challenge দিতা সানজিদা।
তুমি খাও না খাও I don't care, but challenge বলে কথা গাইস, আমার বোন চ্যালেঞ্জ সেটা যেই হোক না কেন, তুমি এটা ইচ্ছা করে চালাকি করছো, সবাই অবশ্যই কমেন্ট করবেন।
না না
না না, আমি বলি,
আচ্ছা তুমি যেহেতু চ্যালেঞ্জই করবা, তোমরা ফ্যামিলির মধ্যে দুইটা পারসন কেন?
আমি জানতাম না তো তোমার তোমার পছন্দের খাবার নিয়ে আসছে, আমি জানি।
হ্যাঁ
আমার পছন্দ খাবার, বাট আমি ডাইটে, আর আমার এখন পেট ছোট হয়ে গেছে।
বাট আমার মোমো নিয়ে একটু কনফিউজ, মোমো বলে গিলতে গেলে গলায় বাঁধে।
হ্যাঁ অনেক কষ্ট মোমো, আমরা করছিলাম না, আমি তুমি, হ্যাঁ রোজার মাসে করছিলাম, মনে নেই হয়তো।
হ্যাঁ, অনেক হার্ড। কে কে জানিছিলাম আমি, তুমি, যাই হোক অনেক কষ্ট।
তুমি পিৎজা চ্যালেঞ্জ দিলা, বার্গার চ্যালেঞ্জ দিলা, বার্গার
পিজ আচ্ছা, এগুলা কি খাওয়া সহজ?
ওগুলো আমরা পারি না, না ওগুলা খাইতে গেলে সানজিদার আমি
প্লাস আমাদের বার্গার পছন্দ না।
আর জিতলে আমি আরো
অলরেডি কি হ্যান্ডস আপ করে নিছি, কারণ আমি জানি আমি জিতবো না।
আরে না, বি কনফিডেন্ট, confident.
আমি এমনি সিকাসি, আমার ভয়েস শুনে I think বুঝতে পারতেছেন, কারণ আমি জানি ভাই ও হচ্ছে কি কাইন্ড অফ আমার হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি কম্পিটিশন আর কি আমাদের
আমাকে সবাই ভয় পায়।
তো মাঝখান
মধ্যে।
আর দেখতে হবে না।
থেকে আমি লাড্ডু লাড্ডু,
তোমাকে তুমি সাইডে থাকো, তোমার গনায় ধরি না, তুমি মাঝখানে আসো।
ঠিক আছে, জিতবো তো আমরা দুই বোনই।
ইয়েস, আহ জিতবো, খুশি হইতাম যদি বরাবর ভাগেরটা আমি পাইতাম।
ইয়েস, বাই।
It's okay.
আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে ভাগ দিব
এদিকে টাকা আসলেও আমি পাবো, এদিকে টাকা আসলেও আমি পাবো।
আচ্ছা আমাকে ভাগ দিবা কিন্তু।
অবশ্যই, যদি আমরা দুই বোনের কেউ জিতে যাই।
মাঝখান দিয়ে লাভে লাভ, লালে লাল, সে
হাজার
শোনো, আমি যদি না খেতে পারি না, তুমি আমারটা খেয়ে দিও।
হাজার লাল।
আমি তো খাদক না, রাক্ষস আমি, আমি সব খেয়ে ফেলবো। আচ্ছা তোমারটাও খেয়ে দেবো।
আচ্ছা মোমো কই, মোমো কই?
আচ্ছা চলো মোমো নিয়ে আসি। Okay, one two and then three. সবাই তো টানটানা চলে আসছে মোমো। ভাই
গাইস এই মোমোগুলো অনেক বেশি বড় বড় এবং আমার ফেভারিট মোমো।
সাইজে বড়।
লাইক অন্য অন্য জায়গায় এত ছোট মোমো, আমার মানে একটা দাঁতের সমানের মোমো আমার মনে হয়।
আচ্ছা শোনো, এই প্রথমবার মনে হইতেছে এই মোমো খেয়ে আমি লুজার হব।
গাইস এরা অনেক চালাক। লুডোর মধ্যে ওনার মেয়ে বলে কি আমি হারছি, আমি হারবো বুঝছি, আমি জীবন জিতবো না। লাস্টের দিকে দেখি সে জিততে গেছে, মানে এরা টেকনিক খুব ভালো জানে।
না না সত্যি আপু, তুমি দেখে মোমো আমি খেতে পারবো না।
আচ্ছা আপু দেখবো, আমি তো জানি কে জিতবে,
আর শোনো, আমি একটা কথা বলি, এই টক কিন্তু আমি খেতে পারবো না।
আচ্ছা গাইজ, আমি এখন একটা কথা বলি, দেখা গেল এরা বলতেছে এ জিতবে জিতবে, এদের মাঝখানে আমিই জিতে গেছি।
তোমার ইচ্ছা।
বাহ,
হ্যাঁ গাইস, এটা হইতে পারে, কারণ না হইতেও পারে।
তুমি জীবনে জিতবা না সানজিদা।
লাস্ট বার ড্রাগন চ্যালেঞ্জে আমি হাসতে হাসতে দেহর খাওয়া শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ওটা কনফিডেন্স ছিল, এখন ওর দিতেই মনে হচ্ছে।
না না, আমি বলি ওইটা কনফিডেন্স না, ওইটা কোইন্সিডেন্স ছিল, মানে জিতে গেছে সাডেনলি।
দেখা যাবে আজকে কে জিতে।
আর ওদিন কিভাবে খাইছে?
হ্যাঁ, লাইক পঞ্চাশ সেকেন্ড হবে না, দুইটা তিনটা চারটা খাইছে, সরি।
হ্যাঁ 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 পরে
চুল বাঁধো।
ওকে গাইস, চুল বাইধানি
রেডি, আমরা এই রেডি বলি না, camera ready one two three বলছে।
তাড়াতাড়ি ভাই, আমি অনেক নার্ভাস। আচ্ছা আমি অসুস্থ একটু প্লিজ, আমি একটা মোমো খাওয়ার পর তোমরা খাও।
না, এটা তাহলে হবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা আমি কাউন্ট করি তাহলে।
কেমন বোন গাইস, আল্লাহ
আচ্ছা রুমি কাউন্ট করো।
Ready, one two three.
আমি না না।
বিসমিল্লাহ।
হুম
হুম,
এক গালে এত হয়েছে।
Shut up.
Sanjida তুমি আস্তে আস্তে খাও।
ইতের গালটা অনেক ভিতরে জায়গা আছে, লেগে এক গালে ঢুকে গেছে এত বড় মোমো।
খেলবো না। হুম
খা, আমি খাইতেছি কে জানে আমার গালে দিতেছে মনে মনে, আমার কাশি আইতেছে।
তুমি হারবা, তুমি গালি খাওয়ার যা খাও।
I think জনগণ গালি দিচ্ছে। আরেকজন কি করতেছে ভাই? ঘরে মানুষ টাকা নিয়ে যাচ্ছে।
থাক, আমি রিল্যাক্সেই খাই, আমি জিতে যাব।
খেলবো না গাইজ আমি।
অনেক জাল তো
হুম হুম
আটকে যখন করে মরে দেখায়। এই হাসি কেন?
খেলবো না। চিটার বাটপার, এই চিটার কেমনে খাইতেছে?
দিয়া দিয়া আরাম করবো কাজে ট্রাই করো।
খেলবো না ভাই, আমি হার মানছি। শালি সব খেয়ে লাইল।
আসতে গো মা, গলা বাঁধবো। আসতে। হুম, ওকে হাড্ডাহাড্ডি কারণ আমার দুইটা আছে, দেখা গেলো ওকে খাইতে খাইতে আমি জিতে গেছি। ওকে
মাই গড, আমি আরেকটু হলে মরে যেতাম।
ওকে সামনে পড়।
মাই গড, আমি আরেকটু হলে মরে যেতাম। সিরিয়াসলি সানজিদা, আমি পুরো যে ডোটা গিলা গেছে, আমার বাইরে গেছিলাম, ভাবছি আমি শেষ। কি ছিলাম, আমার মরে গেছি চ্যালেঞ্জ খেলতে খেলতে।
ভাই আল্লাহ, সিরিয়াসলি আমি যে এত কষ্ট করে খাইছি।
কেমনে পসিবল?
আমি ফার্স্টেই বলছি যে এটা মোমো চ্যালেঞ্জ ইতি পসিবল, আমি পসিবল না বাবা।
এ তুমি পসিবল না একটুর জন্য গাইস। আমি
আমি জিতি নাই বাবা, মনে দুঃখ করো না, নেক্সট টাইম জিতবো।
কান্দাছো।
জিতে নাই যে আম্মু, এর জন্য তুমি জিতছো।
আহারে, পাঁচশো টাকা দিয়ে কি খাওয়াইতি ওরে?
থাক থাক থাক, তোমার খালা সেরিলাক্স
সেরেলাক্স কিনে নিয়ে আসো।
পাঁচশো টাকার সেলাক্স পাওয়া যায়?
হুম হুম সাড়ে চারশো।
পাঁচশোই তো, সাড়ে চারশো মেবি। আচ্ছা যাই হোক,
মানে আমি ক্যামেরার পিছনে ভাবতাম গেম খেলা খুবই ইজি, কি করলো গিলে ফেলছে গাইস।
হ্যাঁ গিলটা,
আমার পার্টটুকু সবাই একটু দেখো গাইস। আমি লিটারালি ভাবছি আমি শেষ, আমি এটা কি করলাম, মানে এইভাবে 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 যাইতেছিল। আমার মতো এরকম কাজ কেউ কখনো করে না, আর এই চ্যালেঞ্জটা কেউ খেলো।
আর আরেকটা চ্যালেঞ্জ খেলা এত ইজি না, খাওয়ার চ্যালেঞ্জ তোমরা ক্যামেরার পিছে দেখো মনে করো অনেক ইজি, কিন্তু না,
হ্যাঁ, যেটাই হোক না কেন,
হ্যাঁ
এটা জিতার সময় ইজি।
সেটা হোক ঝাল ফুচকাই বা কেন, ঝাল ফুচকা যদি তাড়াতাড়ি খাই নাকে উঠে যায়,
ফুচকা খাইলে কি উঠে, প্লাস হচ্ছে যে উপরে যে আমাদের তাল ওইটা যেমন
ছিলে যায়।
আর কখনো এরকম করবা না।
ছুইলা যায়।
আমি জাস্ট থিঙ্ক করতেছিলাম যে আমি একটা প্রাইজ মানির জন্য বা একটা গেমে জিতার জন্য, mainly prize money doesn't fact, the fact is যে মানে আমার সব জায়গায় নাম হয়ে গেছে, আমি জিতি জিতি, তো আমি চাচ্ছি এটা ধরে রাখার জন্য, বা যাতে সবাই আমাকে চ্যালেঞ্জ খেললে ভয় পায়, জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। যেমন বড়াপুই ফার্স্টে বলতেছিল যে না আমি জিতবো না, তো যাই হোক, তো মেইনলি এইটার জন্য আমি যেহেতু এত কষ্ট করে খাইছি, লাইক রিসেন্টলি আমি আমি একদমই খাইতে পারি না বললেই চলে, আমি একটু অসুস্থ, আমার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতে পারতেছো।
জ্বর ঠান্ডা
তো যখন আমি দেখছি যে আমার চারটা বাকি, বরাপুর দুইটা বাকি, আমি চারটা খেয়ে ফেলছি না, এখন আমার জিততেই হবে, আমি তাড়াতাড়ি যেভাবে পারছি মানে গরুর মতো খাইছি লিটারালি। তারপরে লাস্টে দেখছি বরাপুর দুইটা, আমারও, হ্যাঁ বরাপুর দুইটা,
গরু না রাক্ষস।
গরু এমনি খায় না, গরু কেমনে গরু খায় ওর গালের ভিতর রাখে, তারপরে ওর খাবার যখন থাকে না তখন ওর গালেরটা চাবায়।
আমারও দুইটা। আচ্ছা ভাই চাবাই রাইট,
তুমি তো ওইটা করো না, তুমি একদম
আর
আমি তো চাইলেও
গিলছো।
কেউ কেউ
পারছি, জিতছি, আমার মনে হচ্ছে যে না আমি সার্থক, বাট আমার মতো এরকম কেউ করবেন না, নাইলে দেখা যাইতো এই গেম থুয়ে এখন আমার ফ্যামিলিতে কান্না করতে করতে মরে যেত।
গাইস ইতি কিন্তু আমাকে ভয় পাইছে বুঝছো, ভয় পেয়ে গিলে ফেলছে।
হ্যাঁ গাইজ, আমি অনেক ভয় পাইছি সিরিয়াসলি। বড়াপুকে মানে আমি মনে করি আমার ফ্যামিলিতে হাড্ডাহাড্ডির মধ্যে যদি কেউ থাকে তাহলে বড়াপু, তারপরে অন্তরাপু, এর আশেপাশে মনে হয় রুমি আপু আছে, But নেভার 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 তোমার
No no you are wrong. তারপরে আমি অন্ত এখন তো অলওয়েজ লুজার হয়।
কে বলছে এখন খেলতে এসো, রাকিব হোসেনের বউ।
হ্যাঁ
কেন সেই দিনও তো খেলছে, লুজার হইছে মনে নাই?
না গাইজ, আমি বলি অন্তরাপু ফুড চ্যালেঞ্জ গুলোতে লুজার হয়, কারণ আপু একটু
তুমি সেদিন দেখছো বার্গার চ্যালেঞ্জে আমার বোন উইন হইছে, দেখো নাই?
ওইটা তো।
সানজিদার থেকে রুমি আপু বেটার খায়।
আর বার্গার চ্যালেঞ্জে ঋতুর বার্গারটা সবচেয়ে পছন্দের খাবার, ঋতুর সেকেন্ড হইছে আর অন্তরা ফার্স্ট হইছে।
আচ্ছা এখন অত কথা না ভাই, সবই
অন্তরা এখন
আমার প্রাইজ মানি দাও তাড়াতাড়ি,
প্রাইজ মানি দিচ্ছে। আর তোমরা কমেন্টে বলো যে রুমি খালার সাথে কে চাও, কারণ ও বলছে আমি আর রুমি খালামুনি নাকি।
Same same.
চলো এখন গিফট দেই।
হ্যাঁ গিফট দাও ভাই, আমি অনেক অনেক কষ্ট করে জিতছি।
ওকে টান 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 টান।
এটা কি?
আউ কতগুলো চিপস দেখছো গাইস?
আমার ফেভারিট চিপস, বাট এগুলো চিনা চিনা লাগতেছে আমার।
হ্যাঁ সুন্দর।
নাও নাও,
শালা চোর কোথাকার।
কখন কিনে আনছো তুমি?
গাইস এইটাই কখন কিনে আনছে? আমি বাইরে থেকে কিনে আনছিলাম, ওইখানে রাইখা আসছে, এগুলো বেরও করি না। কি সুন্দর শালা চিটার বাটপার নিয়ে আসছে।
আমার প্রাইস কই?
কিসের প্রাইস? যাও। আচ্ছা গাইস এখন
সেকেন্ড প্রাইস
তাড়াতাড়ি শুনো, আমার মাথা গরম করার আগে গিফট দাও, কারণ আমি আজকে অনেক কষ্ট করে
ইতি,
না, অনেক কষ্ট, জীবন মরণ বাজি রেখে খেলতে।
দিচ্ছি, আমি অনেক অসুস্থ।
ওকে এখন হচ্ছে ইতির গিফট
আমি আমি খাইছি, আমি ভাবছি যা হওয়ার হবে।
আচ্ছা কথা কি ছিল? আমি জিতলে তোমাকে দেবো, তুমি জিতলে আমাকে দিবা।
না, এটা তো কথা ছিল না, আমি এত কষ্ট করে খাইছি না।
না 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 না, আমাকে একটু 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 দিও,
আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই দিব। কি তুমি এরকম করতেছো কেন বুঝলাম না।
পাইছো। আচ্ছা টাকাটা আমি সুন্দর করে দেই, এইভাবে কেউ কারো কাছ থেকে নেয়?
আচ্ছা দাও।
তো গাইস এখন হচ্ছে ইতি ফার্স্ট হইছে, তুমি হাত দাও
এই তুমি কাটাকাটি করো কেন?
আমিও দিব।
না, ইতি ফার্স্ট হইছে, মানে টাকাটা যেতেছে আমার কাছে, হ্যাঁ দিব হ্যাঁ টানতেছে, মানে কি অবস্থা ভাই।
উফ দাও, এত এত গজ মানে শুরু সময় নেই এখানে
আচ্ছা আচ্ছা এখন গাইস ইতি ফার্স্ট হইছে, তার জীবনটাকে বাজি রেখে।
বাজি রেখে।
আমি কিন্তু একটা জিনিস ভুলি নাই, পরে বলবো ওটা।
আচ্ছা
তো এখন হচ্ছে ইতিকে আমরা গিফট দিব।
হ্যাঁ, সবাই একটা সেলফি তুলে, ওই যে পুরস্কার নিয়ে ছবি তুলে না।
Screenshot and mention.
আচ্ছা এখন এখান থেকে আমাকে দিবা। আর আচ্ছা আমারটা কই? ইতি আমারটা কই?
কি আসলে ও কিন্তু অনেক কষ্ট করে খাইছে, ওরও গিফট দিতে হবে।
কে? আচ্ছা এখন আম্মুরটা নিয়ে আসি, কারণ আম্মু অনেক কষ্ট করে গিলছে তো গলায় না কাটতেছিল, এই জন্য এটা খাওয়া।
এন্ড হ্যাঁ, রিসেন্টলি বড়াপুর বড়াপুর লাবণ খুব পছন্দ।
এগুলি কখন কিনছো?
ওই আমাকে বলছিল নিয়ে আসতে, কিন্তু আমি জানি না যে তোমাকে দিবে।
রাইট,
আচ্ছা যাই হোক, আমি লাবান দিয়ে খুশি।
এটা তো পাইছো, তাও শুকরিয়া করো, নাইলে এটাও পাইতা না।
তোমার এখান আর একটা জিনিস ভুলি নাই কিন্তু, সানজিদা কিন্তু কাটাই যাইতেছে।
কি
নো
কি
বলো তো কি?
নো,
ও
আউচ, আমার পা ভাঙিয়ে দিছে এটাই দিয়া।
কি আবার?
ওর জন্য আজকে কঠিন দেয়ালে তো হারে কেন?
হ্যাঁ গাইস, আমি প্রতিবার হারলে বড়াপু অনেক কঠিন কঠিন ডেয়ার দেয়, আমার মাথায় ডেয়ারের মধ্যে কোনো আইডিয়া নেই, তুমি ওকে ডেয়ার দিও। গাইস আমি আর বড়াপু এখন ওর ডেয়ারের জন্য ওইটা নিয়ে আসতে যাচ্ছি, শাস্তি তোমরা দেখতে থাকো। গাইস এইখানে বড়াপু বিভিন্ন ধরনের জিনিস মিক্স করে নিয়ে আসছে, এটা কি বলো?
এটার ভিতর হচ্ছে একটা লেবুর রস আর হচ্ছে দুইটা কাঁচামরিচ আর একটু পানি।
হুম হুম ওকে ঠিক আছে, দেখেন গাইস।
কিন্তু এটা ফুটেজটা নিতে মনে নেই।
হ্যাঁ আমারও মনে নেই, কারণ আমরা অনেক বেশি টায়ার্ড খেয়ে।
আর একটা কালার দেখ, একটা
যাই হোক, এইটা যদি ও চিটিং করছে তাইলে ওকে অবশ্যই নেক্সট আমি আরেকটা ডেয়ার দিব, এইভাবে আমি ওকে ছাড়া দিব না। প্রতিবারও এমনি না খায় না খায় ইয়ে করে, খুবই ছোট, সো খেতেই হবে।
না না এটা দেওয়ার ইচ্ছা, মানুষ বলবে এটা কেমন মা, এরকমই মা, কেন হারবে কেন, হারবে কেন?
হ্যাঁ এটাই তো, হারবে কেন? বড়াপু বেচারি এত কষ্ট করে, তার মেয়েটা কিরকম হইলো, কোনোটাই জিতে না।
ধরো
খাও সুন্দর মতো খাও, নাহলে কিন্তু বাজেভাবে খাওয়াই দিব, আমাকে চিনোই। বড়াপু আছে সুন্দর করে খাওয়াচ্ছে, আমি আসলে
তাতে শেষ করো, ব্লগের অনেক টাইম হয়ে গেছে। ভাই
হ্যাঁ
ভাই আমার তো মনে হইতেছে এইটা খেয়ে আমি নাগিন ডান্স দিব।
একটু ঝাঁসটা দাও, একটু বোম্বাই মরিচ দিয়ে
ই আল্লাহ, হয় এই যে লাল বোম্বাই মরিচ।
ওই যে উপরে ভাসতেছে, এই যে চুপ, একটু সহ খাইতে হবে, নাইলে কিন্তু
খাও, আমি তোমাকে গ্যাসের বড়ি এনে দেবো বাবা, খাও খাও।
শুনো, একটু আগে ইতির জান ঝুঁকিতে রেখে জিতছে।
খাও,
হ্যাঁ
এটাতে কিছু হবে না।
চাচ্ছ
ও জিতার জন্য গিলছে, এটা তুমি বুঝতে হবে।
এই তো বুঝতে পারছে।
চাচ্ছ তোমার মেয়েকে তুমি নিজের হাতে বানানো বিষ
এই ও কিন্তু হাল ছেড়ে দিছে, ও চেষ্টাও করে নাই, তোমার মেয়ে আগেই হাল ছাড়ছে।
আর তুমি তো আমি আমি তুমি কথা বলো,
তুমি কি বিষ খাতে ওরে পাঠিয়ে গেছো কেন?
এইবার খাওয়া এত এত সময় বড় আপুকে পাঠাইছিলাম, ভালোই ভালো তুমি খাও নাই।
আমি জানি যে আমি
ই আল্লাহ, অনেক জল।
আর গিরানটা কেমন দেখো একটু।
ঝাল হবে না? দেখি তো আমি একটু শিখি।
বোম্বাই মরিচ পুরো স্মেল আইতেছে। এটা বোম্বাই মরিচের ইয়া
মাই গড, দেখছি আমি, আমি নিজে ছিলাম বড় আপু যখন বানাইছে। এই দেখেন গাইস কিভাবে ফালানোর বুদ্ধি, এক ফোঁটা পড়লে আরেক গ্লাস খাবা।
কেন?
চিরো না, চিটার বাটপার।
আচ্ছা এটা খায় দেখা যাবে, এটা খেয়ে দেখা যাবে আমি নাগিন দিচ্ছি।
শোনো, অনেক কথা
পানি পানি দাও, পানি দাও, এটা অনেক
আর
বলছি।
ঝাল।
না না এটা খায় পানি খাওয়া যাবে না, গ্যাস হয়ে যাবে, পরে খাইতে হবে।
হ্যাঁ শোনো, তোমার তো অনেক ইয়ে খাওয়ার শখ না, এটা তো ওরকম গ্লাস খেয়ে ফেলো।
কি কিয়া খাস?
গ্লাসটা একটু দেখাও,
আচ্ছা ইয়া কিয়া
মানে কোক
গ্লাসটা একটু দেখাও অডিয়েন্সকে।
কত কিউট আমার গ্লাস।
ঠিক আছে, আমরা ওই কোকটা এইভাবে এই গ্লাসে খাবো নে। ওকে
আচ্ছা খাও।
ঠিক আছে খাও, এক সিপে খেয়ে ফেলো।
আচ্ছা ওয়ান
আর আমি তোমাকে আচ্ছা তোমার মা হিসেবে একটা বুদ্ধি দিই, তুমি চোখ বন্ধ করে একবারে ঢেলে
চুপ,
হ্যাঁ রাইট,
গিলে ফেলো।
লজিক আমার মাথায় অভাব নাই। হুম,
এই জন্য এই অবস্থা, এত লজিক হারে।
এন্ড then এমনি
গাইস মানুষ অন্তত চেষ্টা করে, আমার মধ্যে কখনো চেষ্টাও দেখি নাই।
আরে গরম না তো, চা না।
ওই মরিচের বিচিগুলো সরাইতেছি।
এ হবে না, এটা হবে না।
মরিচটা পড়ে গেল, বোম্বাই মরিচটা।
খাবো কেমনে?
আচ্ছা পানিশমেন্ট মনে খুব মজার হবে, সে যেমন করতেছে। ও বড় আপু, ও বোম্বাই মরিচ খায় না। গাইস দেখো সে খুব চালাক।
বোম্বাই মরিচটা খেলে না কেন?
এবার নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স।
নাগিন dance, নাগিন dance, নাগিন প্লিজ প্লিজ, নাগিন ড্যান্স, নাগিন
না না না, পানি খাবো।
তোমাকে যাইতে দিব না, নাগিন ড্যান্স না দিলে পানি খাওয়াবে না।
ড্যান্স। যাইতে দিবে না, যাইতে দিবে না। তুমি নাচো না, তুমি নাচো না,
আরে
এই তুই তুই এত বড় নাগিন, তুই তো এই নাচ ভালো পারবি, তুই পারস না কেন?
আমার নাক দিয়ে
না পানি খেতে যাইতে দিবে না। নাচো নাচো নাচো, নাচতে হবে।
না নাচতে হবে সুন্দর করে। এই তুই তো এই সাপ, তুই এরকম করবি। ওকে হয়েছে,
গাইজ এটা সবাই সবাই ইসে ছাড়িয়ে দিবা,
হ্যাঁ টিকটকে ছেড়ে দিবা, যেখানে পারবো ওইখানে ছেড়ে দাও।
A few moments later.
Guys আজকে ব্লগটা এতটুকু ছিল, আর আমি কখনো
সর আমার টাকাটা দেখাই।
আগে আমার যা কি কথা কি কমু
গাইজ এরকম লুজার দেখতে চাইলে প্লিজ দয়া করে যাতে অলওয়েজ ইতি আপু জিতে, তাহলে এরকম এরকম ডেয়ার পাবা।
আমার লিপকে একটু তোমরা আমাকে কমেন্টে বলো ভাই, আমার লিপ কি ফিলার, লিপ ফিলার হয়ে গেছে নাকি? কারণ এদিকে লিপতে অনেক জ্বলতেছে। লিপ ফিলার এনে দেখতে কেমন লাগে
আমি এমন ডেয়ার দিব খোদার কসম, দেখেন রাস্তায় গিয়ে নাগিন ডান্স না দেখো, তুমিও বলো ইতি এটা কইরো না।
রাস্তায় নিয়ে নাগিন ড্যান্স।
না?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা যাই হোক, আজকে ভিডিও এতটুকু ছিল, সবাই ভালো থাকে।
Bye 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 bye.
হ্যাঁ।
Okay guys bye.
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও ব্লগ।